আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী কিভাবে সালাত আদায় করতেন? নবীজি এতটা লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকতেন। বিশ্বনবী নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে পা মোবারক ফুলে যেত, এতটা পা ফুলে উঠতো, পায়ে স্যান্ডেল দেওয়া কষ্টকর হয়ে যাইত। আম্মা জান আয়েশা রেখে বলেন, নবীজি এতটা লম্বা সময় রুকু করতেন, সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন সিজদা থেকে মাথা উঠাবেন না, এতটা লম্বা সময় ধরে সিজদা দিতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ বাজান গো আমার, আম্মা জান আয়েশা ডেকে বলেন, একদিন রাত্রের বেলায় দেখি বিছানা ভিজে গেছে, আমি মনে করলাম পানি পরে ভিজে গেছে, কিন্তু না না, তাকায় দেখে রহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতে কাঁদতে নবীজির চোখের পানি দিয়া পুরো বিছানাটা ভিজে গেছে। নবীজি যখন সিজদা থেকে মাথা উঠাইলেন, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবী গো এত কান্না কেন করলেন, কি হয়েছে আপনার, আমাকে একটু কি খুলে বলবেন? বিশ্বনবী ডেকে বলে, আয়েশা আমি তো আমার জন্য কাঁদি না, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের গুনাহ মাফের আশায়। আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আমার আল্লাহ যেন আমার একটা গুনাহগার উম্মতকেও জাহান্নামে না দেয়। ওই জাহান্নামের আযাব, জাহান্নামের ভয়ঙ্কর আগুন আমি নিজে দেখেছি আয়েশা, আমার উম্মত জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। এই জন্য আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদি, আর আমার আল্লাহকে বলি, আল্লাহ আমার একটা গুনাহগার উম্মতকে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইও না। আপনার আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে সিজদা দিয়ে আল্লাহর কাছে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে কাঁদেন, তাহলে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আপনাকে আমাকেও কাঁদার দরকার আছে না নাই? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। এ বাজান গো আমার, রাত্রি জাগরণ করে আল্লাহকে সেজদা দেওয়া লাগবে, দণ্ডায়মান থাকা লাগবে, আর চোখের পানি ছেড়ে দিয়া রাতের বেলায় উঠা তাহাজ্জুদের সালাতে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতে হবে, রব্বানা শরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। ওই কঠিন জাহান্নামের আযাব থেকে আমাদের মুক্তি দাও আল্লাহ গো, ওই জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না, ওই কঠিন জাহান্নামের আযাব থেকে আমাদের মুক্তি দাও। বলেন তো বাজান, জাহান্নাম কি সুখের জায়গা নাকি যন্ত্রণার জায়গা? আমার আল্লাহ পাক বলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা।
আমার আল্লাহ পাক বলেন নিশ্চয় আবাস স্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কত না নিকৃষ্ট, কত না নিকৃষ্ট। জাহান্নাম বড় কঠিন জায়গা, জাহান্নামের আযাব সহ্য করার শক্তি আপনার আমার নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয় জাহান্নাম পুলসিরাতের কিনারায় ওত পেতে রয়েছে। ফাঁদ যেমন পাতা হয় অপরাধী শিকারীকে ধরার জন্য, ঠিক জাহান্নাম ওত পেতে রয়েছে আল্লাহর অবাধ্য নাফরমান গুনাহগার বান্দারে ধরার জন্য। একবার যারা জাহান্নামে পড়ে যাবে, ওই জাহান্নাম হলো অপরাধীদের থাকার আবাসস্থল। এখানে তারা যুগের পর যুগ থাকবে, কত কোটি কত লক্ষ বছর থাকবে, আমার আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। ওই জাহান্নামের আগুনে মানুষগুলো জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে ক্লান্ত ক্লান্ত হইয়া ক্ষুধার যন্ত্রণায় চিৎকার মেরে কেঁদে বলবে, আল্লাহ আমাদের খাইতে দাও, খাইতে দাও। আমার আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে অর্ডার করবে, যাও জাহান্নামের তলদেশে যা দেখো এক ধরনের ফলের চাষ হবে, ওই ফলের নাম হলো জাক্কুম, কাঁটাযুক্ত ফল। ওই ফলটা যখন ফেরেশতারা বাজান গো আমার সেখান থেকে নিয়ে আসা এই জাহান্নামী অপরাধী বান্দাদের হাতে হাতে তুলে দেবে আর বলবে ধরো এটাই তোমাদের খাবার। ওই কাঁটাযুক্ত ফল জাহান্নামীরা পাওয়া মাত্র যখন গলার ভিতরে দেবে, ওই কাঁটাযুক্ত ফলটা গলার মাঝামাঝি আটকে যাবে, ভিতরেও যাবে না, বাহিরেও আসবে না। আমার আল্লাহ জাহান্নামী বান্দাকে এই ফলটা দিয়েছে ক্ষুধা নিবারণের জন্য না, বরং জাহান্নামী বান্দার শাস্তিকে আরো বেশি বাড়ানোর জন্য। এ বাজারে গো আমার, ওই জাহান্নামী বান্দা গলার মাঝামাঝি যখন ফল কাটতে যাবে, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে আর ডেকে বলবে, আল্লাহ এ কেমন ফল খাওয়াইতে দিলা গো মালিক, ভিতরেও যায় না বাহিরেও আসে না। যত গলা নাড়াচাড়া করে তত কাঁটাগুলো ফোটে আর ফোটে, যন্ত্রণাতে চিৎকার মারবে জাহান্নামী। হঠাৎ দুনিয়ার কথা মনে হয়ে যাবে, পানি খাইলে গলায় কিছু আটকে গেলে ভালো হয়ে যাইতো। তখন আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও। পানি বলে যখন চিৎকার মারবে, আমার আল্লাহ বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, মিনারেল ওয়াটার দেওয়া হবে না, এমন কোন ঠান্ডা পানি তাদেরকে পান করাতে দেওয়া হবে না যেই পানি পান করে জাহান্নামী তার তৃষ্ণা নিবারণ করতে পারে, জ্বালা মিটাইতে পারে, যন্ত্রণা কমাইতে পারে। কেমন পানি দেবেন? ইল্লা হামিমা ওয়া এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি যা পুষ ব্যতীত কিছুই নয়, ওই পুষালা দুর্গন্ধযুক্ত পানি গরম করে যখন জাহান্নামীদের খাইতে দেবে, ওই জাহান্নামী যখন পানিটা পান করবে, ওই পানিটা পান করার কারণে জাহান্নামীদের লারি ভুঁড়িগুলো গলে গলে পড়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ বাজান গো আমার, ওই জাহান্নাম বড় কঠিন জায়গা, জাহান্নামের শাস্তি আমরা কেউ সহ্য করতে পারবো না। এই জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে জাহান্নাম থেকে মুক্তি চাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন দরকার আছে না নাই? সেটাকে আপনি এমনি কাঁদবেন আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দে, নাকি সিজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী ডেকে বলে, আয়েশা, আমি তো আমার জন্য কাঁদি না, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের গুনাহ মাফের আশায়। তাহলে বিশ্বনবী আপনার আমার গুনাহ মাফের আশায় আল্লাহর কাছে কাঁদেন, আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কাঁদেন। সেই নবীর উম্মত হিসাবে আপনাকে আমাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কান্না করার দরকার আছে না নাই? এই দুনিয়াতে এমন ইমাম সাহেব আছে জাহান্নামের আয়াত পারলে ওয়াজুরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন। ওমরের মতো সাহাবী জাহান্নামের আয়াত পড়তে গিয়ে অস্থির হয়ে যাইতেন, পাগল হয়ে যাইতেন, চোখ দিয়ে পানি ঝরতো। আজকে কত ইমাম নামাজ পড়ায়, জান্নাতের আয়াত চলে যায়, জাহান্নামের আয়াত চলে যায়, ইমামও কাঁদে না, মুসল্লিও কাঁদে না। কথা কন ঠিক কিনা? এ বাজার গো আমার, কিভাবে সালাত আদায় করবেন? নামাজ নামাজের মতো পড়া লাগাবে। বিশ্বনবীর সাহাবীরা মরুভূমিতে সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যেতেন, ওই মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবীদের মাথার উপরে বসতো, কাঁধের উপরে বসতো। এতটা লম্বা সময় নামাজ আদায় করতেন, পাখি পইরা আছে মাথায় কাঁধে, এরপরে টের পাইতো না। আল্লাহু আকবার বলবেন না? কতটা মনোযোগ। হযরত আলীকে জিজ্ঞাসা করা হলো, ও আলী, সালাতের সময় তোমার অনুভূতিটা কেমন? হযরত আলী রেখে বলেন, আমি যখন সালাত আদায় করি মনে হয় জমিনে সিজদা দিতেছি না, মাওলা পাকের আরশে আজিমে যায়া আল্লাহর কুদরতি কদমে সিজদা দিতেছি। বলুন সুবহানাল্লাহ। আর আপনি আমি সিজদা দেই, মন চলে যায় ভারতের বর্ডারে। আপনি নামাজ পড়ি হাবিবপুরে, মন চলে যায় বিরামপুর বাজারে। এ কথা কন না কেন? আপনি আমি এমন নামাজি কয় রাকাত পড়েছি মনে থাকে না, আপনি এমন নামাজি কি পড়েছেন তা জানেন না। ইমাম আর মুসল্লি একসাথে জোহরের চার রাকাত সুন্নতের নিয়ত বেঁধেছে, ইমামের দুই রাকাত হওয়ার আগে মুসল্লি চার রাকাত শেষ। যদি বলা হয় চাচা কেমন পড়লেন, মানে মাঝখানে কি যে পড়ছে উনি নিজেও বোঝেনি, ফেরেশতারা বোঝেনি। কথা কোন ঠিক কিনা? নামাজে এইভাবে তেলাওয়াত করলে হবে? কথা বলেন না কেন? তেলাওয়াত সহি করতে হবে, সুন্দর করে পড়তে হবে। একটু সুন্দর করে পড়ার দরকার আছে না নাই? কথা বলেন না কেন আপনারা? স্পষ্ট করে পড়েন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আস্তে আস্তে পড়তেছেন, আস্তে আস্তে পড়েন, কোনো সমস্যা নাই। কি যে কয়, কি যে কয়, কথা কন না। এক মুরব্বী আমনি মুখ নাড়তে, চাচাকে জিজ্ঞাসা করলো, চাচা এরকম কায়দা মুখ নাড়তেছেন, ব্যাপার কি? কয় বাবা আমি তো কিছু জানি না, তো মানুষ ঠোঁট নাড়ে, এই জন্য আমি এমন কায়দা নাড়াই যাতে মানুষ টের না পায় যে আমি কিছু জানি না। কথা বোঝেন নাই? এইরকম হলো নামাজির অবস্থা বাজান। আমরা যে সূরা কারাই জানি না বা দোয়া দরুদ পারি না, কোন ইমাম বা মুয়াজ্জিমের কাছে শিখবো এই সময় ধৈর্য আমার নাই। আর অথচ ওই চাচা টাচ মোবাইলে টিকটক ভিডিও দেখার হাসে, তো টিকটক মোবাইল বাই করে দিবি। কথা কন না কে? যাই হোক, লম্বা হবে, সাতটা গুণাবলী বলা লাগে, কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে নামাজকে নামাজের মতো আদায় করা লাগবে, তামাশা করলে হবে না। দুই মিনিটে দুই রাকাত পড়লে হবে না, চার মিনিটে চার, এই ফোর জি ফাইভ জি গতির নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলে ঠিক কিনা? সাহাবীরা দুই রাকাত নামাজ পড়ে সারা রাত কাটাইছেন, আল্লাহ রাসূল নামাজে দাঁড়িয়ে থেকে পা ফুলে গেছেন। আপনি মজা করেন, নামাজ দিয়ে মজা করেন, কথা কন না কে? তারাবির বিশ রাকাত বিশ মিনিটে শেষ, বাপ রে বাপ, তো নামাজ না মানে মেশিন চালু করছে, এ নামাজ হবে? কথা কন না আপনারা? নামাজ নামাজের মতো পড়তে হবে, নামাজ পড়তে হবে আল্লাহর ভয় নিয়ে। আপনি এমন ভাবে সালাত আদায় করবেন, জোহরের নামাজ পড়বেন আর মনে মনে এটা খেয়াল করবেন, আল্লাহ আমি যে জোহরের নামাজ পড়তেছি আমি তো আসর পর্যন্ত তোমার এই দুনিয়াতে নাও বাঁচতে পারি। এই কথা চিন্তা করে আমরা প্রত্যেকটা ওয়াক্তে যদি সালাত আদায় করি, যেটাই জীবনের শেষ নামাজ, এটাই জীবনের শেষ নামাজ, এরকম যতদিন না ভাবতে পারবো ততদিন পর্যন্ত আমার নামাজ, আমাদের নামাজ ঠিক হবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য মনে করতে হবে প্রত্যেকটা ওয়াক্তে নামাজ পড়তে হবে, আর মনে করলে এটাই শেষ। এই জন্য শেষ মনে করে সুন্দর করে আদায় করতে হবে। কথা বলে ঠিক কিনা? লম্বা হবে, লম্বা করতে পারবো না। যেটুকু বলতে চাচ্ছিলাম মুমিন মুসলমান, আল্লাহর গোলাম ভালো করে শুনে যান। তাহলে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত খুশি খুশি ভাব নিয়ে আদায় করে, এমন ভাবে আপনি আমি সালাত আদায় করব অন্তরের ভিতরে একমাত্র আল্লাহর ভয় থাকবে, রবের ভয় নিয়ে মসজিদের ভিতরে যাব, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা করব না। আল্লাহর ভয়ে কারা কারা সালাত আদায় করবেন সময় দিয়ে ধৈর্য সহকারে আল্লাহকে রাজি খুশি করার জন্য কারা কারা সালাত আদায় করবেন একটু লম্বা সময় নিয়ে আজ থেকে দুহাত তুলে আমার আল্লাহকে একবার দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত লম্বা টাইম নিয়ে আদায় করা তৌফিক দান করুন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
হাত নামান, আল্লাহ কবুল করেন, চিল্লায় বলেন আমিন। এজন্য বাজার মন মানসিকতার পরিবর্তন করা লাগবে, নামাজকে নামাজের মতো পড়া লাগবে। নামাজের ভিতরে দাঁড়ায় আর দুনিয়াবি নানান চিন্তা ভাবনা করা যাবে কথা কন না, উল্টা পাল্টা চিন্তা ভাবনা যদি নামাজের ভিতরে আইসা যায়, কথা কন না কি মারতেছেন, কি মারতেছেন আপনি? মাজা সোজা করেন না, আপনি একসাথে দুই সিজদা দিতেছেন, মনে মনে ভাবেন দুই রাকাতের চার সিজদা একবারে দিলে ভালো হয়। কথা কন না আপনারা? শয়তান যদি ওয়াসওয়াসা দেয় নামাজের ভিতরে আউযুবিল্লাহ পড়বেন, ঠিক আছে? তাহলে পড়লে কি শয়তান থাকবে না ভাগবে? কথা বলেন না কেন? নামাজে মনোযোগ নিয়ে আসা লাগবে, একটা মন তৈরি করে না বাজান। নামাজের মধ্যে আমাদের মন কেন এত অস্থির হয়, কেন দুনিয়া বিয়ে চিন্তা ভাবনা এত আসে? একটু মনটাকে বুঝান, নফসের সাথে বোঝান, এই চুপ, এখন নামাজ পড়তেছি না, কোনো বেয়াদবি করবি না, কোনো ডিস্টার্ব করবি না। আর আপনি যদি সবসময় নামাজের ভিতরে ঠোঁটটা নাড়ান, দেখবেন আপনার দুনিয়াবি চিন্তা আসবে না। কিন্তু আপনি যদি সূরা কারীম পড়তে যা চুপচাপ থাকেন, হ্যাঁ মানে অন্যরকম হন, তাহলে সমস্যা। এই যে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলেন, আপনার এখন ডিউটি শুরু হয়ে গেল, সূরা ফাতিহা পড়লেন, সানা পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, এরপর একটা সূরা মিলিয়ে নেন, আপনার আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেলেন, সেখানে তাসবিহ পড়তেছেন, ওটার আবার তাসবিহ পড়তেছেন, আবার সিজদায় গিয়ে তাসবিহ পড়তেছেন, আপনি তো অনেক ব্যস্ত, নামাজের ভিতরে তো অনেক ব্যস্ত, তাহলে দুনিয়াবি খেয়াল কেমনে আসে? তার মানে আমরা যখন চুপ থাকবো, মানে এমনি ধান্দা লেগে বসে আছি, তখন বইয়ের কথা মনে হবে, সোলের কথা মনে হবে, ব্যবসার কথা মনে হবে, চুপচাপ থাকা তো যাবে না। কথা কন না। নামাজের ভিতরে আপনি তো নামাজটা পড়তেছেন, নামাজের ভিতরে মনোযোগ থাকতে হবে। আপনি তিলাওয়াতের ভিতরে থাকবেন, আপনি তাসবিহ পড়তেছেন, হয় আপনি সিজদায় গিয়ে তাসবিহ, আপনি তো সব সময় ব্যস্ত। যখনই আপনি আমি চুপ করে থাকি তখনই দুনিয়াবি চিন্তাগুলো ঢুকে যায়। কথা কন না কেন? আপনি এক আয়াত পড়ে চুপ করে আছেন, আর এক আয়াত পড়তে গিয়ে লম্বা একটা সময় গ্যাপ দিলেন, তখন কি হলো? ধাম করে শয়তান চলে আসলো। এজন্য নামাজের ভিতরে আমরা ব্যস্ত থাকার চেষ্টা করব। সেই ব্যস্ততা মানে কি, এই এইটা না, সুন্দর করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পারবো তো ইনশাআল্লাহ? সুন্দর করে তেলাওয়াত করবো, তাহলে আপনার নামাজটা কার দরবারে কবুল হবে? আল্লাহর দরবারে কবুল হওয়ার মতো নামাজ আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেছিল বলেন আমিন। নামাজ নিয়ে যদি ওয়াজ করি আর দুই ঘন্টা ওয়াজ করে শেষ হবে না, কিন্তু আরো যে গুণাবলী আছে, তাহলে এক নাম্বার গুণাবলী, যারা বিনয়ের সহিত নম্রতার সহিত খুশু খুশু ভাব নিয়ে আল্লাহর ভয়ে সালাত আদায় করে, তাহলে আল্লাহর ভয় নিয়ে সালাত আজ থেকে আদায় করতে রাজি আছেন তো মুসলমান? দুই নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। দুই নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না।